দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা বানানোর জন্য কি কি নিয়েছি দেখো। এই দেখো শাক, শাক কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরানোর জন্য এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর দেখো একদম কিচ্ছু লাগবে না, পেঁয়াজ কুচি নিয়েছি, আর কিছু রসুন নিয়েছি, আর বড়ি নিয়েছি। বড়িটা নিয়ে নিয়েছি হলো বিউলির ডালের, আর নিয়েছি হলো শুকনো লঙ্কা, কালো জিরে, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা। এই লাগবে আমার এই শাকের রেসিপিটা করতে। হ্যাঁ, দেখো আমি কি করে করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখো তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। দেখো আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বেশি বড়ি দেই নাই, কারণ শাক তো, শাকে আর বেশি শাক তো কমে যাবে, সেজন্য আমি কম করেই বড়ি দিয়েছি। দেখো বড়িটা প্রায় ভাজা হয়ে গেছে আমার, আমি তুলে নিচ্ছি। তারপরে দেখো আমি লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে ফোড়নে যাবে, আর আমি দুটো রেখে দেবো লঙ্কা গোটা। দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি, দেখো আর তেল মনে হয় লাগবে না, অনেক তেল আছে, তবু আর একটু দিয়ে দিচ্ছি। দেখো কালো জিরে দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিলাম রসুন, দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখো রসুন আমরা কম খাই তো, সেজন্য আমি কম করে দিলাম। তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাও ভেজে নিচ্ছি ভালো মতন। দেখো বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, এর সঙ্গে ভাজা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি শাকগুলো। দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি আমি হলুদ। দিয়ে এইবার আমি এটাকে একটু মেশ করে নিচ্ছি। দেখো কতটুকু হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, ভেজে নিচ্ছি। এখনো অনেক জল আছে, জল জল ভাবটা আছে, আর একটু হবে।
দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি, মোটামুটি অনেকটাই হয়েছে। এবার আমি স্টিমটা একটু বাড়িয়ে দিলাম। ও আরেকটা জিনিস তো দেইনি, দেখো কাঁচা লঙ্কা। দেখো আর একটু হবে ভাজাটা। দেখো বন্ধুরা, এইবার আমার শাকটা প্রায় হয়েই গেছে। এখন আমি কি করব, যে বড়িটা ভেজেছিলাম, দেখো বড়িটাকে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে আমি বড়িটা দিয়ে দেবো। দিয়ে আবার এটা আমি একটু মিক্স করে নেব। মিক্স করে নিলাম, নিয়ে এইবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো হয়ে গেছে আমার শাক। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
এই দেখো বন্ধুরা, আমার লাল শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।